মেয়ে এই
কি মানুষ হইতে পারে?
হ্যাঁ হ্যালো, না না,
ঘুরাবো, আমার একটু ঘুরাবো, ঘুরাবো। এই এই আরে আরে মানুষের বাচ্চা নাকি? এখানে ভাই, এখানে হাসপাতাল নেন না ভাই?
কেন এরকম করলো ভাই?
অমানুষ কারে বলে?
কি কারণে এরকম করলো?
না না, আমাদের একটু লাগে, কথা বুঝছেন নি?
কাজ করো।
প্রায় এক বছর ওর কাছে আমি।
তোমার বাড়ি কি বাখরপুর না?
হ্যাঁ, বাকি আহমদ ভুইয়া।
তোমার আব্বুর নাম কি? আহমদ ভুইয়া।
চান্দ্রা বাকরপুর।
হ্যাঁ,
ভাই একটু তথ্য লইলে পরে একবার লয়ে লই না।
মা কি ছিল?
একটু কাজে ভুল হলে খালি মারে, ফুটা দিয়ে দাও দিয়া কান।
তোমার কি আত্মীয় হয়?
হ্যাঁ, আপন মামা।
আরে কথা কইস না, আবার বলো মা, কি দিয়ে মারে তোমারে?
ফুটা কান বা দিয়া,
দাঁড়া আবার বলি। হ্যাঁ,
কেন মারে? কি দিয়ে মারে?
ফুটা দিয়ে কান দিয়ে দাও দিয়া। এক বছর ধরে আছে চাঁদপুর আছে, চার বছর বেশি মারে। প্রায় এক বছরে এই চাঁদপুর আছে চার বছর, এই চার মাস, আর ঢাকা আরো ছয় মাস আসলে এক বছর মারে। তো ভুল হইতে পারে না।
কে মারে? কে?
আপন মামি রুকিয়া।
আর মামার নাম কি?
রুবেল।
হে রুবেলে কিছু কয় না?
না, কিছু কইতে পারে না। কি হইলে খারাপ কথা কয়।
আর এই মহিলা
আমার মামি।
আজকে কতদিন ওনার বাসায় কাজ করো?
চার মাস।
চার মাস।
হ্যাঁ, আমার কাছে এক বছরে আমার কাছে।
ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে, ও ভাই আমার ভাই আরে কি ও ভাই রে, ও মা গো, ও মা, ও মা গো, আমি কি আরে গেলাম।
আবার আমরা।
আমি আজ এক বছর ধরে আমি আজ এক বছর ধরে দেই না, আজ এক বছর ধরে আমার মায়ের আমার দেখতাম দেয় না, যাইতাম দেয় না, আমি চিনি না ভাষা।
কে দেয় না?
আমার এক বছর ধরে আমার মায়ের কোনো আমার ধারে যাইতাম দেয় না, আমারে আমার মায়ের ধারে আমি আমি চিনিও না, যাইও না।
কি ছিলেন না?
আমার শালারে খালি একদিনে কইছি আমার মায়া আমার বাসা তাই না দিয়া দে, আমার বাসা তাই না দিয়া দে।
রুবেল কি হয়?
রুবেল আমার শালা।
আমার মায়া আমার আমার করে না দিয়ে দে।
এখন আইসা কি এখন আইসা কি দেখলেন? এখন আইসা কি দেখলেন আপনার মেয়ের?
হ্যাঁ, আমার মায়া শেষ করে লাইছে, আমার মায়া শেষ করে লাইছে, আমার মায়া শেষ করেছে, ওরে আমি পারুম না। খালি আমি চলে। আমার মায়া আনছে ভালো, আমার মায়া আনছে ভালো। এখন আমার মায়া যে অবস্থা করছে আমি তো এগুলা বরদাস্ত করব না। আমার মায়া আমার সুস্থ চাই আমি, আমি মায়া আমার ভালো চাই, আমার মায়া আমি ভালো চাই, আর নাহলে আমি কারোর আমি ছাড়ব না।
আপনি কি চান?
হ্যাঁ, আমার মায়া চাই ভালো। আমি
না, প্রশাসনের কাছে।
আমি আমার আমি প্রচুর বিচার চাই, আমার আমার সুস্থ বিচার চাই আমি। আমার যেই ফোন আমার মায়া যে ভালো ভালো হয়।
আপনারা সবাই দেখছেন বাচ্চা মেয়েটার অবস্থা কিরকম অবস্থা। যখন আমরা সবাই দেখে জিজ্ঞাসা করলাম, প্রশাসন আসলো, প্রশাসন সামনে ওর মামারে জিজ্ঞাসা করলাম এই জিনিসটা কি ঠিক হলো, বললো সামান্য তোমার মারধর করছে। যা শুনে এলাকাবাসী পুরো ক্ষিপ্ত অবস্থা হয়ে গেছে। যে এলাকা পুরো শান্ত শিষ্ট থাকে মাদ্রাসা, সেই এলাকা পুরো উত্তপ্ত হয়ে গেছে। আন্দোলনের পরে একমাত্র আজকে মনে উত্তপ্ত হয়েছে, এরকম পাঁচশো মানুষ একত্র জড়ো হয়ে গেছে যে সে পশুর মতো আচরণ করলো, পশুর আচরণের পরও পশুর মতো বক্তব্য দিল। আর আমরা এই মানে কি বলবো, আর আমার বলার ভাষা রাখি না, যে নির্যাতন হয়েছে নির্যাতন একবারে মানে শক্ত একটা মানে বিচার চাই সবার কাছে, একবার শক্ত বিচার, যার কারণে আর কেউ শিশু নির্যাতন করতে ভয় পাবে না।
এমন ভাবে বিচার করতে হবে যেন আশেপাশে কেউ এটা দেখার পরে যেন আর কখনো কারো সাহস না হয় যে এইভাবে একটা বাচ্চারে অন্যায়ভাবে অত্যাচার করব।